আপনাদের সকলকেই স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলে জানেন আমি আপনাদের দেশের বাজারে স্বর্ণের দামের বিভিন্ন খবরাখবর আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কত চলছে। সম্পূর্ণ ভিডিওটিতে আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম, দশ আনা স্বর্ণের দাম এবং পুরাতন এক ভরি গহনা আপনি বিক্রয় করতে চাইলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত তেরো টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ষোলো হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ এগারো হাজার ছয়শত ছত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার ছয়শত একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে উনআশি হাজার একশত সতেরো টাকা। আপনি যদি দশ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে দশ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার একশত বাইশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে ঊনসত্তর হাজার সাতশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের দশ আনা স্বর্ণের দাম রয়েছে উনষাট হাজার আটশত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে দশ আনা স্বর্ণের দাম রয়েছে ঊনপঞ্চাশ হাজার চারশত আটচল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি ব্যবহার করা গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার তিনশত আট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশত বাহান্ন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার দুইশত তিরানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের বাজারের খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।